সন্ধ্যাবেলা বাপি আর আমি দুজনে মিলে কিন্তু বাতি দেওয়া শুরু করেছি।
কালী
পুজোর রাত মানে চারিদিকে অন্ধকার আর বাতির আলোয় আলোকিত, আর সাথে কিন্তু বাজি পোড়ানো। বাজি পোড়ানোর অনুভূতিটা একদম অন্যরকমের।
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বিকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে তো কালী পূজা, কালী পূজা উপলক্ষে সবাইকে জানাই কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো বন্ধুরা, বাপি তো বাজি কেনা হয়ে গেছে, এই দুদিন ধরে বাজি শুধু রৌদ্রে দিচ্ছে আর তুলছে, আর তার মাঝখানে খানে বাজি কিন্তু ফাটিয়েই যাচ্ছে। এই যে বিকালবেলা ওকে এক্ষুনি টিউশনি থেকে নিয়ে আসলাম, আজকে মোটে টিউশনি যাবে না, জোর করেই আর কি টিউশনিতে নিয়ে গেলাম। তো সেখান থেকে এই বাড়িতে এসেছি, আর ওই বাতি আনা হয়নি, ওই জন্য ওর বাবার দোকানে গেছে। তো বাপির বাবাকে বললাম দু প্যাকেট বাতি কিনে দাও, আজকে তো বাতি দিতে হয় সব জায়গায়, তো ওই জন্য বাতি আনতে গেছে। তো দেখা যাক আজকে বাপি কীরকম বাজি পোড়াচ্ছে বা কি করছে, সেগুলো সম্পূর্ণটাই তো তোমাদের দেখাবো। তো আর এই বাগানের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো বাগান কিন্তু কিছুটা কোপানো হয়ে গেছে। এই যে ওদিকে দেখো মা কিন্তু বাগানের কাজও করছিল, তো কি কাজ করছে সেটা মায়ের মুখ থেকে শুনে নেওয়া যাক। আর তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। এখানে কি কোনো দানা দেওয়া হয়েছে মা?
না, এখানে সবে কোপানো হয়েছে, বাবা এই কুপিয়ে পরিষ্কার করে কুপিয়ে দিয়েছে।
ও
এখনো ওই অতটুকু বাকি আছে, ওধারে ওই কুপিয়েছে। আমি ও সাইডটা ওই ঘাস বেছে দিলাম, আবার কোপাচ্ছিল, কোপাতে কোপাতে কোথায় গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে এই যে এতটা কিন্তু কোপানো হয়েছে, আর মাটিগুলো শুকনো হলে ওই সামনেটাই কোপানো হবে,
মাটি না শুকনো হলে কপি চারা দিলে কপি গাছ নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে যাবে। সে মনে আছে তো, ভেজাই ভেজাই দিয়ে প্রথমে একবার চারা কিনে এনে গত বছর কি অবস্থা হয়েছিল, তারপরে আবার চারা কিনে আনতে হলো না।
মরে যাবে, পচে যাবে।
মাটি শুকনো না হলে হবে না, ক্যাঁচড়া মাটিতে দেওয়া যাবে না। কিন্তু এই মাটিতে শাক বোনা যাবে ভালো মা, এই যে এই মাটিটায় শাক বোনা যাবে ভালো।
হ্যাঁ, এই মাটিতে শাক দিয়েছে ওই সামনে, ওই ওখানটায় ওই যে বেগুন গাছ
হ্যাঁ হ্যাঁ, ওই পোতার উপরে দেখছি এই না শাক দেওয়া হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখো, এখানে শাক, লাল শাক, পালং শাক দেওয়া হয়ে গেছে।
বের হয়েছে।
আর এই যে কপির চারা, কপির চারা কিন্তু আমাদের কিনে আনতে হয় না, বাবা কিন্তু আগের থেকে বাড়িতে চারা করা হয়ে গেছে। এই যে এই হচ্ছে লাল শাক বুনেছে, ছোট্ট ছোট্ট লাল শাক বেরিয়েছে, এই শুধু মটর দিয়ে জল দেওয়া হচ্ছে।
ডগাগুলো সব ডগা ছিদ্রকারী পোকা লেগেছে,
হ্যাঁ, বেগুন গাছগুলো এরম হয়ে যাচ্ছে কেন? ওই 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 বেগুন গাছটা দেখো।
ডগা ছিদ্রকারী পোকা লেগেছে, ডগা ছিদ্র করে দিচ্ছে আর ডগাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবছর দেখতে পাচ্ছি সবেদাও ধরেছে, গত বছর কিন্তু একদম হয়নি।
এবছর হয়েছে দেখছি।
সবেদা হয়েছে। বাবা কি ওখান থেকে ওল তুলছে নাকি?
বলতো ও ওই সাইডে আছে বলে আমি এ সাইডে মুরগিগুলো ছেড়ে দিয়ে দেখছিলাম এখানে।
ও ওই যে মুরগি এর মধ্যে খোঁচাচ্ছে।
ঘাস বাঁধছিলাম। আর এই বেগুন গাছটায় ফুল এসেছে, ফুল ধরেছে। দেখো এই যে এই গাছটা দেখো, এই বেগুন গাছের ডোকাটাকে নষ্ট করে দিল।
সেই গাছটা দেখো, ইস, এটা তো এই গতকাল মনে হয় এরকম হয়েছে, আগের দিন তো দেখছিলাম ভালো।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কোথায় লেগেছে
ইস, পুরো তাজা বেগুন গাছটা এরকম হয়ে যাচ্ছে।
দেখো, এই ফুল এসেছে না, এই ফুল পড়েছে।
হ্যাঁ তাই তো দেখছি তো। তাই ও
কি জানি কোথায় লেগেছে কি জানি।
বন্ধুরা দেখো, সেই ধান লাগানো হয়েছিল বর্ষা মাথায়। মা এখানে মনে হচ্ছে দু রকমের ধান দেওয়া, দেখেছো? দু তিন রকমের দেওয়া নাকি বলো দি?
দুই রকমের, একজন এই ফুলে
এই ধারের ধানগুলো পুরো দেখো ধান ফুলে বেরিয়ে গেছে, আর ওই ধারের গুলো কিন্তু এখনো ধান বেরোয়নি,
ওই যে ওই মাঝখান থেকে ওই সাইডটায়, মানে লেবু গাছের ওই সাইডটায়, ওখান থেকে ওই কিছুটা বেরোয়নি এখনো পর্যন্ত।
ওইগুলো ধান বেরোয়নি। বন্ধুরা এইখানটায় দেখো মা, ক্যামেরাটা এদিকে নিয়ে এসো।
এগুলো মাথা ঝুল দিয়েছে না।
এই যে দেখো মাথা ঝুল দিয়েছে, কি সুন্দর। আমার ওই নিরাপদ ঠাকুরদা ওইটা করতো, কিন্তু একটা কাঠির গায়ে এরকম বড় বোলের মতো জালি দিয়ে ওতে একটু কেরোসিনদের জালি দিয়ে এরম এরম করে নাড়া দিত।
হুম হুম, বলেন বলেন।
এই যখনই মা লক্ষ্মীর গুড়া আর কি পড়বে, এটা আমাদের গ্রাম বাংলায় বন্ধুরা আমরা এরকম বলে থাকি যে মা লক্ষ্মীর গু যখনই পড়বে তখন ওই বোলেনটা জ্বালিয়ে একদিন সন্ধ্যাবেলা ঝাঁঝ ঘন্টা শাঁখ বাজিয়ে মানে ধানটাকে কেটে নিয়ে ঠাকুর ঘরে নিয়ে যায়।
হ্যাঁ
এই নিয়মটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের দিকে আছে। তো যাই হোক, এইদিকে ধানটা কিন্তু ফুলে বাড়িয়েছে। আমাদের এই যে মাঠে, দয়াপুর স্কুলের যে মাঠ, যে ফুটবল খেলা হয়েছিল যেখানে, সেই মাঠে কিন্তু 8 দিন ধরে মেলা হবে, কালী পূজার মেলা। মাইকের জন্য কিচ্ছু শোনা যাবে না, কিচ্ছু করা যাবে না। তো যাই হোক, বাপি দেখি কখন আসে। আর এক্ষুনি আবার মুরগিগুলোকে তুলতে হবে, আর ঘরের সামনের একটু ঝাড় দিয়ে পরিষ্কার করব। চলো দেখি। আর একদিন বাগানে লাগতে হবে, কুপিয়ে একদম ওই কচুর মুখিগুলো তুলতে হবে, তুলে তারপরে এক কোপ করে দিয়ে মা মাটি আগে ফেলে দিতে হবে, নাহলে তো কিন্তু শুকনো হবে না মাটি, ভেজে তো।
হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, বাবার তো ওদিকে মানে চারা করা হয়ে গেছে যেহেতু, আর সমস্যা নেই, মানে কিনতে হবে না এবার চারা।
না ও
চারার দাম খুব, ওই যে ওলকপির চারা বাবা লাগিয়েছে 2 টাকা করে পিস নেয় বন্ধুরা বাজারে। তো চলো যাই দেখি ঘরের দিকে যাওয়া যাক। আয় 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 আয়, মুরগিগুলো এবার ঘরে তুলে দিতে হবে, খাটাসের উৎপাত তো। আয় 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 আয়।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা হয়েছে।
আর একটা 11টা, আর একটা।
10টা হয়েছে।
যা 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 যা, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, শিগগির ঘরে ঢোক, আয় আয়, যা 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 যা।
মুরগি ঘরে তুলে দেওয়ার পরে দেখো উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সেই চারিদিকে এত পাতার গাছ যে এই শিরীষ গাছের পাতা প্রচুর পড়ে, আর এই শীত আস্তে আস্তে পড়ে যাচ্ছে, মানে পুরো পাতা পড়ে ভর্তি হয়ে যাবে। আর এই উঠোনের ঘাসগুলো কিন্তু আস্তে আস্তে শুকনো হয়ে কম হয়ে যাচ্ছে, কিছু কিছু ঘাস তোলা হয়েছে। আর এই যে দেখো বাপি এদিকে কি নিয়ে এসেছে, ও খাবার নিয়ে এসেছে আর এখানে বাতি নিয়ে এসেছে, সেটা আমাকে দেখাচ্ছে যে দেখো মা বাতি নিয়ে এসেছে। আমি ওকে বলছি যে তুমি ঘরে যাও, ঘরে গিয়ে রাখো। এই যে খাবার এনেছে। তো এসব খাবার কিন্তু আমার বাপি খুব একটা পছন্দ করে না, মানে জোর করে দিলে একটা খাবে, তাছাড়া ও খুব একটা পছন্দ করে না। বাপির পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি, তো বাপি বিরিয়ানিটা খুব পছন্দ করে। তাছাড়া আদার্স অত খাবার খুব একটা পছন্দ করে না, এমনি খাবে না তাও ঠিক আছে, আইসক্রিমটা পছন্দ করে। তো যাই হোক বাপি ঘরে চলে গেছে, আর আমি এখন ঝাঁট দিয়ে উঠোনটাকে পরিষ্কার করে নিলাম।
বন্ধুরা ওদিকে বাপির 800 টাকার বাজি কিনে দিয়েছি, তাই মন পোষাচ্ছে না, বলছে আমার আরো বাজি লাগবে। বাপি খাবে এসো।
মশাই খাচ্ছেন।
এখন বাতি দিতে যাব মা আর আমি একসাথে, তাহলে চলো বাতিটা দিয়ে দিই।
আচ্ছা দেখো বাপি এখন ঘাটে যাচ্ছে বাতি জ্বালাতে।
একটা জামা হয়ে গেছে, চলো।
তুলসী মঞ্চটা আমাদের অন্য জায়গায় ছিল, সেই তুলসী মঞ্চটা আমাদের এইখানে নিয়ে আসতে হয়েছে, কারণ হচ্ছে বাবাদের ঘরের মাল ঢোকানোর জন্য তুলসী মঞ্চটা খুব অসুবিধা হচ্ছিল, গাড়ি ঢুকছিল না, তার জন্য তুলসী মঞ্চটা এদিকে সরিয়ে দেওয়া হয়েছে।
মঞ্চে বাতি দেওয়া হয়ে গেছে। এবারে দেখো ঘরের কানা দিয়ে কানা দিয়ে বাতি সাজিয়ে দিচ্ছি। শুধু আমি একা দিচ্ছি তা না, ওদিকে কিন্তু আমার বাপিও দেখো, বাপিও বড় হয়ে গেছে। গত বছর বাপি বাতি দিতে পারেনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি বাপি বাতি বসাতে পারছে। কারণ ওরও এইসব কাজগুলো আমি দেখি যে ওরও খুব আগ্রহ রয়েছে আর ও খুব পছন্দ করে। আর চারিদিকে বাড়ির পাশে তো দুই জায়গায় পূজা হচ্ছে, এক জায়গায় বাড়িতে পূজা হচ্ছে, সেখানে খুব আওয়াজ হচ্ছে, মানে মাইকের আওয়াজ।
বন্ধুরা এই ছোটোবেলায় কালী পূজার দিনটা আসলে কত আনন্দ করতাম, মানে লোকের বাড়ি বাতি চুরি করতে যেতাম। আমাদের একটা টিম ছিল, নারকেলের মালা মানে ফুটো মালা দিয়ে আমরা কিন্তু টর্চ লাইট বানাতাম এই বাতি দিয়ে, সেই সবার হাতে একটা করে থাকতো, সেটাই নিয়ে আমরা বেরিয়ে পড়তাম।
আর
তো আমাদের একটা টিম ছিল, সেই সবাই আনন্দ করতাম। 11টা 12টা পর্যন্ত আমরা রাত বাতি চুরি করব লোকের বাড়ির থেকে, কত বাতি। বন্ধুরা সেসব দিনগুলো এখন সত্যিই ভুলে গেছি যেন।
তবু কালী
পূজার দিন আসলে এইসব স্মৃতিগুলো মনে পড়ে, ভীষণ ভালো লাগে। আর এখনকার দিনের বাচ্চারা কিন্তু এসব দিকে একদমই না, এখনকার দিনের বাচ্চারা একটু অন্য রকমের। তো যাই হোক, আমি চারিদিকে বাতি দিয়ে দিয়েছি। বাতি দেওয়ার পরে দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো এই যে আমার বাপির বাজি আসছে এখন, এই বিড়াল এক্ষুনি বসে রয়েছে তো, বিড়াল দেখবো এবার ছটবে, দেখবো গাই গাই করে।
রং মশলা বার করো,
দাঁড়া একটা রং মশাল জ্বালাই তো,
দুটো দুটো
দুটো না আগে একটা দে,
ফার্স্টে আমি।
তুমি আর আমি দুজন। দাঁড়া দাঁড়া, এই তো ভালোই হচ্ছে, ঘোরা। এইবার দারুণ, এ অনেকক্ষণ হবে।
অনেকক্ষণ ফুটবে।
বাহ, ভালো হচ্ছে। এ বাবা, এবার বিভিন্ন রং হচ্ছে, আবার একটু অন্য রং বেরিয়েছে।
প্রথমে রং মশলাটাকে বাপি আর আমি দুজনে জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা দেখো। আর রং মশলাটা কিন্তু অনেকগুলো রং বের হচ্ছে আর দারুণ, কিন্তু শেষ হচ্ছে না, কারণ যথেষ্ট বড় ছিল। আর এই রং মশলার পিস কিন্তু একটা একটা 20 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, রং মশলাটা কিন্তু দারুণ হচ্ছে আর আমার তো ভীষণ ভালো লাগছে। আমার বাপি তো খুব খুশি, সেটা বাপির রিয়াকশান দেখে বুঝতে পারছো। ছোটোবেলায় এরকম কত আনন্দ করেছি বন্ধুরা। তো আস্তে আস্তে বাচ্চা থেকে এখন মাও হয়ে গেছি, তবুও আনন্দ করতে কিন্তু ছাড়ছি না। যাই হোক, বাপি প্রচণ্ড আনন্দ পাচ্ছে আর শাশুড়ি মা ক্যামেরা করে দিচ্ছে এখানে।
ও বন্ধ হচ্ছে না তো, অনেকক্ষণ। ও সেই লেভেলে।
আমি একটা বের করছি। কি? আমি এটা। বন্ধুরা এখন বর্ষা পেশিদের দোকানে নিয়ে যাচ্ছে এইগুলো। বর্ষা পেশিদের দোকানে গিয়ে এইগুলো ফুটাবো, চলো।
আচ্ছা ওমা চলো যাই, চলো আর বাড়ি কিছু বাজি থাক, চলো ঘুরে আসি। এটা রং মশাল নাও।
রং মশলা এই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুড়ি দে, পা দে একটু।
হ্যাঁ পাতা ঘুরে তো এমনি ঘুরে যাবে না।
এ মামন, তুমি কি আবার শুরু করেছো আরেকটা? হবে তো এটা? আচ্ছা ঠিক আছে। এইটা না হলে কিন্তু পরের দিন বাড়ি যেতে হবে মামন।
ও হয়ে যাবে আস্তে আস্তে।
মামন এখনো যায়নি।
যা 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 বাবা যা, সবাই
এ যা যা বাবা যা। ও বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। ওই যে
যা বাবা যা যা যা।
ও প্রভুদা আমাদের দেখো, যা বাবা যা।
আবার যখন দেখা যায়।
বর্ষা সরে যা।
আমি এইটা পুরো বুঝতে কি আমার ফোনে একটা আগুন আমি উড়ে
দে দে তুই, দে দে তুই। ইয়ে দে, ইয়ে শোল পড়া হয়ে গে। চলে আমরা তাহলে কোথায় বেরোচ্ছি এখন?
আমরা এখন যাচ্ছি আমাদের এখানে কালী পুজো, একটু প্যান্ডেল দেখতে, লাইটিং দেখতে, একটু ঘুরতে বেরোলাম।
আচ্ছা, এখানে গ্রামের দিকে লাইটিং প্যান্ডেল অত কিছু না, জাস্ট প্রতিমা দেখতে যাচ্ছি।
গৌর কৃপাসু গৌর ভক্তবৃন্দ, সর্বপ্রথমে জানাই পঠনং পাঠনং তথা মদতে তত্র শ্রীকৃষ্ণ রাধায়া সহ সাধু সঙ্গ লওয়া মাত্র হয়, সাধু সঙ্গ লওয়া মাত্র কৃষ্ণ প্রেম ভক্তি হয়। আর আজকের যে নিয়ম সেবার মাস চলছে, কার্তিক ব্রতের মাস চলছে, দামোদর ব্রতের মাস চলছে, বিশেষ করে আমাদের দয়াগুরু বহু বৈষ্ণব, আমাদের 5 নম্বরে কিন্তু এখন সঙ্গতি নাই। আজকে আমি সবাইকে বলবো যে এই যে দিনগুলো করবে, যত হরিনাম সংকীর্তন করবে, তাতে আমাদের মানব জন্মটা ধন্য হবে। চরম এই কথাটা কি বলেছে মা? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
বন্ধুরা, হঠাৎ করেই, কারণ মামুন বাপের বাড়িতে এসেছে, সেই হিসাবে মামুন জোর করে নিয়ে এসেছে যে বৌদি চলো একটু মেলার থেকে ঘুরে আসি, কীরকম কি দোকান বসেছে, কোথায় কি মেলা হচ্ছে, সেই হিসাবেই কিন্তু আসা। তো তাই ভাবলাম যে এখন যাচ্ছি যখন তোমাদেরকে একটু দেখাই, কারণ বাড়ির পাশের মেলা হচ্ছে, তোমাদের দেখাবো না এটা তো হতে পারে না।
একটি তুলনা দিয়ে বলি, বাস্তব জগতে যদি একটা ঘরের মধ্যে মাগো গীতা, ভাগবত, উপনিষদ, চারখানা বেদ, 14খানা শাস্ত্র, 18খানা পুরাণ, অনেক কিছু বইপত্র দিয়ে একটা ঘরের মধ্যে ভর্তি করে যদি দরজাটা বন্ধ করে দেওয়া যায়, আপনি ধরুন সেই জায়গাটা গেছে, তা ঘরের দরজা বন্ধ করা থাকলে আপনি কি বলবেন? গৃহ গৃহই।
বন্ধুরা, কালী পূজার মেলার ওখান থেকে ঘুরে এসেছি, আর ওখানে কিন্তু পদাবলী কীর্তন হচ্ছে। আর আজকে কিন্তু একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে জানে না মা যাবে কিনা, মনে হচ্ছে তো যাবে বলে মনে হচ্ছে না। যাই হোক, বাড়িতে
আমি যাবো ঠাম্মির সঙ্গে।
তা সে দেখো এখন কি করো।
দাদার সঙ্গে যাস না।
আর এই যে এই ময়দা মাখছি, একটু লুচি করব।
মামা কালকে কিন্তু আমার বিড়ি বাড়ি কিনে দিতে হবে।
আজকে তুমি 800 টাকার বাজি ফাটিয়েছো,
আমার কালকে বিড়ি বাজি কিনে দেবে তো?
বিড়ি বাজি তোমার পিঠে দেবো। 800 টাকার বাজি। বন্ধুরা, বাজির দাম খুব কড়া দাম এবার।
বিড়ি বাজি 20 টাকা নেই,
20 টাকা নিচ্ছে। আমি কোনো বাজি কিনে দিতে পারবো না।
তা বাবার কাছ থেকে আমি কালকে বিড়ি বাজি।
না না, কালকের থেকে পড়াশুনো। এই যে এখন তেল দিয়েছি, তেল দিয়ে ময়াম দেবো ভালো করে।
মা তুমি তাই লুচি করো, আমি তাই নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি।
কার সাথে যাচ্ছ?
এই তো ঠাম্মি আর ঠাকুরদা।
কোথায় ঠাম্মি যাচ্ছে না তো, দাদা ভাই যাচ্ছে শুধু। তা ঠিক আছে যাও, বেশি করে খেয়ে আসবে। হ্যাঁ আচ্ছা, এক থালা, ঠিক আছে যাও, পারবে তো? ঠিক আছে যাও। এদিকে আমি এই গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এখানে সব লেচি কাটা হয়ে গেছে, গোল্লা পাকানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেবো আবার। মা আর আমি বাড়ি আছি, আর বাপির বাবা তো অনেক রাত্রে বাড়ি আসবে। এখন দুজনে আমরা একটু লুচি খাবো, যেন তাড়াতাড়ি হয়ে যায়। দারুণ ফুলবে কিন্তু লুচি। তেলটা ভালোই গরম হয়েছে, একটু তেল দিয়ে নেবো এখানে। লুচিটা দেখেছো বন্ধুরা, পুরো ফুটবল মতো হয়ে গেছে।
দু হাত দিয়ে করে লুচি দিলে খুব ভালো হয়, কিন্তু আমার সে ক্যামেরা করার লোকটাই চলে গেছে। সব কটাই ফুলবে, এই দেখো ফুটবল হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এক গামলা লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে লুচি ধরো, আর হচ্ছে ভাজা রয়েছে। আর বাপির কাকু এক্ষুনি এসেছিল, বাপির কাকু এসে মানে ওকে চারটে লুচি দিয়েছি, ও খেয়ে বেরিয়েছে। এখন ওই নিমন্ত্রণ বাড়িতে যাবে কিনা ঠিক বলতে পারছি না। আর কি হচ্ছে, ওদের একটু কেটে কেটে দাও তো একটা লুচি। মা এখানে কিন্তু ফোন দেখছে। যাই হোক, এখন দুজনে বসে একটু আমরা ভাজা দিয়ে লুচি খাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আর সারা রাত্রে আজকে লুচি খাবো কালী পূজার রাত। আর তোমাদের বাড়িতে কি কি হয়েছে কালী পূজার রাত্রে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।